আকাজাতি লাখাং, মানে এই বুদ্ধ মন্দিরকে নামটা হচ্ছে আকাজাতি লাখাং। কত বছর ছিল, মানে এক বছর হয়ে পুরনো হয়েছে। আর এখানে এই যে ছিল, ওই যে ফিনল্যান্ড থেকে আসলো না, ওইখানে এসে হসপিটাল খুলছিল, প্লাস শিক্ষা, তারপরে হাতে কাজ শিক্ষা, মানে কাপড় বোনা দিয়ে ওদের প্রথম কাপড়।
ঠিক আছে,
কমলা দেবী কার্কি।
এই শাড়িটা বলিস,
নামগুলো বলে একটা একটা লাইন।
এই শাড়িটা বলিস।
ওই নিচে নিচে,
এইখান থেকে অন্ধকার।
বিরাশো কুজুর। আচ্ছা, এই কাউকে দেওয়া হয়েছে নাকি? না, নীরব কেরকেটা।
না, তবু আসবে না।
সবিতা কাচুয়া।
এই যে ভিডিও কর, ভিডিও কর।
এ প্রতি হ্যাঁ অরূপ।
জাকাব নার্জিনারি। জাকাব নার্জিনারি।
পরে পরে না।
বীরেন রায়। বীরেন রায়।
তাহলে এই বছর প্রথম তোমরা জামা কাপড় পাইলে, তাই তো?
এই বছর প্রথম।
আচ্ছা, ওরা কোথার থেকে আসছে তোমরা জানো?
জানি না এখন।
আচ্ছা, তা তোমাদেরকে আগের থেকে জানানো হয়েছিল যে জামা কাপড় দেওয়া হবে?
না,
আচ্ছা, মানে আজকে এসে দেখলা?
আজকে।
ঠিক আছে।
ঠিক আছে। ভাই সিক্স সাইজ হবে। তোমার নামটা কি?
দীর্ঘকুমার।
হ্যাঁ, ও, কি করো তুমি?
দীর্ঘকুমার দর্জি। এই যে কাজ তো নাই আমার।
কিছু কিছু তো করো, কিছু করো না? ও,
ওই যে খালি ওই যে ডিউটি যাই।
ও ডিউটি যাও, ঠিক আছে। তাহলে এগুলা যে জামা কাপড় বলা সব ঠিক আছে তো? খাওয়া দাওয়া কখন করবা, বাড়ি গিয়ে? ঠিক আছে, তাহলে যাও।
যা তাহলে। হ্যাঁ।
হ্যাঁ, ও হ্যান্ডশেক, আচ্ছা আচ্ছা।
লোকটাকে জিজ্ঞেস করতে হবে।
রিজু, রিজু হ্যান্ডশেক, হ্যান্ডশেক চাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে। কেমন লাগলো? ভালো তো পাইছো তো? ইচ্ছা ছিল পাই গেছো। ঠিক আছে, পড়বা এটা অষ্টমীর দিন নাকি? ঠিক আছে।
এটা মানে জানো?
তুমি আবার ভিডিও করতে কেন?
ডবল।
হ্যাঁ,
ও আচ্ছা,
ওটাই তো হবে, সব এখন
বলা।
এই যে দেখো, এই যে ইসেগুলো আছে না, এই যে শরীরের মধ্যে যে গোটনাগুলো করে, কি জানো জানো জানো?
হ্যাঁ হ্যাঁ
জানো এটা কারণ জানো,
কার? না।
এটা হচ্ছে গোত্র, গোত্র নির্ধারণ করা হয় এটা, বুঝছো?
ও আচ্ছা, গোত্র।
এটার মধ্যে এক গোত্রের মেয়ে আরেক গোত্র যাবে না।
আচ্ছা, মানে ওই জন্য সিল মেরে দেয় নাকি?
এটা হচ্ছে সিস্টেম, মানে গোত্র নির্ধারণ, মানে এক গোত্র একরকম কি করা হয়, সব জায়গায় একরকম না কিন্তু।
জলের স্রোত তো ভালোই। হ্যাঁ সুদীপ, জলের স্রোতটা তো ভালোই।
ভালো ভালো, ভিডিও কর, ভিডিও কর, কি করবো, ভিডিও করবো?
আমার ভিডিও চালু আছে, আমাকে দেখা। কি জল ভালো ঠান্ডা,
হুম হুম, দেখিস
দরকার নাই। আরে সোজা করিস কেন রে?
তোর পুরো ফটো আসছে।
এইটাই তো আমার, এইটাই ফ্রেন্ড।
কিরে তোরা আসবি না?
মুখ খুলে চার আসতে লাগবে না।
জলটা ভালোই ঠান্ডা রে, এখানে স্নান করা যাবে না, ভালো ঠান্ডা জল।
আরে সাইজ জলে তো সঙ্গে মজা। আলিপুরদুয়ারের স্বনামধন্য ব্লগার চিন্ময়,
কম দামি ব্লগার।
আমরা নদীর মাঝে একাকিত্ব সময় কাটানোর জন্য।
নদীর মাঝে, নদীর পাশে বলো।
যাক, পিকনিক হয়ে গেল এই বছর। হ্যাঁ, আর কিন্তু পিকনিকের জন্য কেউ বলবো না।
কোন দিকে বসো?
বিশালের খিদাটা বেশি লাগছে আমি জানি, বিশাল আর আমাদের।
ও যাবে, যায়নি।
এই যে আমাদের খাওয়া দাওয়া চালু, যেটা আছে ওইটি খাইতে হবে। হ্যাঁ মিটুন দা, লাটু দা, আর এই হচ্ছে পার্থ। আমি পার্থ, পার্থ ঘোষ তয়ার। এটা কিনছো পাপড়? আমি তো পাপড় নেই নাই।
জানি আর পাপড় সবজি কই?
ইরান
সবজি দুটি কি পাপড় নাকি?
পাপড় থাকলে একটু দিস তো, পাপড় থাকলে একটু দিস তো।
পাপড় না, একটু ভাগাভাগি করে খাইতে হবে পাপড়।
এর মধ্যে কি সবজি নাকি?
তাহলে বাদ দে, ছাড়,
সবজি আমি আগাম।
সবজি খাবো না।
কি করছিস বাবা?
সবজি আছে নে, সবজি নেই তাহলে।
না, এই এটা আমাদের আছে ভাত আর মাংস, মাংস
আচ্ছা, ওটা নিয়ে নি।
আরে এটা থাকে
পাঁপড় পাইলাম না, সবজি।
এটা তো তোমাকে একটা নিয়ে এসে বসে গিয়ে দুজন তো।
আরে পাঁপড় নাই, সবজি।
কি সবজি?
পাঁপড় নাই, সবজি।
পাপড়
সবজি নিয়ে আসো একটা, তারপরে তুই এটা একটা নাও এখান থেকে।
খাবা সবজি খাবা? হ্যাঁ ঠিক আছে, সবজি। তুই খাবি সবজি?
এই আমি আনছি তো।
ঠিক আছে দাঁড়া। রিয়ে রিয়ে বলে রিয়া, তুমি এখন আসলা কেন?
ও এতক্ষণে হাসলো।
ভালো জামা ভালো হয়েছে? Thank you বলো।
Thank you.
তোমার কবিতাটা পরে শুনবো, ঠিক আছে?
না কবিতা এখন শুনিয়ে নাও, শুনিয়ে দাও।
এই একটা কবিতা শোনাও, আমি এটা ভিডিও করি।
বলো কবিতাটা বলো।
শোনাও বাবা, পারবে?
এখন ভুলে গেছো।
হ্যাঁ ওখানে
খানে কেড়ে আমি সোনা মাথায় কিনে
জোরে জোরে।
চাটনি কেন রে তাকে পুঙা বিদতনি কেন রে ওরে বাবা।
ওরে বাবা,
আর বুলবুল পাখিটা শুনিয়ে দাও একটু।
ভালো করে জোরে বলবো, হ্যাঁ বলো।
বুনবুন পাখি ময়না টিয়ে আয়না যায় না না শুনে দুন দুন করে না নিন নিন দাদিন দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে।
বাহ, ভালো ভালো, ঠিক আছে ঠিক আছে।
দারুণ দারুণ।